আসসালামু আলাইকুম মাছ চাষি বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনারা যারা বিশ্বাসযোগ্য হ্যাচারি থেকে মাছের পোনা নিতে চান বা মাছের পোনা নিতে আগ্রহী আছেন, তো আপনাদের জন্য হচ্ছে আজকের ভিডিওটি। আপনারা ভিডিওর প্রথমে লক্ষ্য করতে পারতেছেন মাছ চাষি বন্ধুগণ, এগুলো হচ্ছে শামুক খেকো মাছ, ব্ল্যাক কার্প মাছের পোনা। যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু আপনাদের পুকুরে চাষাবাদ করার জন্য বা বড় বিলে চাষাবাদ করার জন্য আমাদের থেকে এগুলো পোনা সংগ্রহ করতে পারেন, আপনি নিতে পারেন। আপনারা ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন মাছ চাষি বন্ধুগণ, হাইব্রিড তেলাপিয়া মাছের পোনা, যে মাছগুলো কিন্তু মাত্র 3 থেকে 4 মাস পালন করে বাজারজাত করা যায়। এগুলো বড় সাইজের পোনা। আপনারা চাইলে কিন্তু আমাদের হ্যাচারি থেকে এই পোনাগুলো নিতে পারেন। আমরা এই মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি, যাদের প্রয়োজন যোগাযোগ করবেন। আপনারা ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন মাছ চাষি বন্ধুগণ, এগুলো হচ্ছে সোনালী রুই মাছের পোনা। আপনারা যারা শৌখিন মাছ চাষি বন্ধুগণ আছেন তারা কিন্তু সোনালী রুই মাছের পোনা চাষ করতে পারেন। মাছ চাষি বন্ধুগণ, আপনারা ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন এগুলো হচ্ছে হাইব্রিড পাঙ্গাস মাছের পোনা বা সাদা বলে পাঙ্গাস মাছের পোনা, যে মাছগুলো কিন্তু আমাদের হ্যাচারিতে পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে কিন্তু চাষাবাদ করার জন্য এই পোনাগুলো নিতে পারেন আমাদের হ্যাচারি থেকে হোম ডেলিভারি। যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন অবশ্যই যোগাযোগ করবেন। এগুলো হচ্ছে দেশীয় ট্যাংরা মাছের পোনা বা সোনালী ট্যাংরা মাছের পোনা। আপনারা যারা ট্যাংরা মাছের পোনা চাষ করতে আগ্রহী আছেন তারা কিন্তু ট্যাংরা মাছের পোনাও নিতে পারেন আমাদের হ্যাচারি থেকে। গুণগত মানসম্পন্ন ট্যাংরা মাছের পোনা আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। আপনারা ভিডিওর এই পর্যায়ে লক্ষ্য করতে পারতেছেন হাইব্রিড জাতের কাতল মাছের পোনা, যে মাছটা মাত্র 7 থেকে 8 মাস পালন করে প্রতিটি মাছ 3 থেকে 4 কেজি পর্যন্ত ওজন হওয়ার সম্ভাবনা থাকে বা হয়ে থাকে। আপনারা যারা মাছের পোনা নিতে আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই আমাদের হ্যাচারিতে যোগাযোগ করবেন। গুণগত মানসম্পন্ন মাছের পোনা নিতে হলে অবশ্যই আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে মাছ চাষি ভাই আপনি চাইলে কিন্তু গুণগত মানসম্পন্ন যে কোনো মাছের পোনার জন্য আমাদের হ্যাচারিতে যোগাযোগ করতে পারেন। আমাদের হ্যাচারি থেকে মানসম্পন্ন মাছের পোনা বিক্রি করে থাকি এবং দেশের 64 জেলাতে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো আপনাদের যাদের মাছের পোনা প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের হ্যাচারির ঠিকানা থানা ত্রিশাল, গ্রাম ধলা, জেলা ময়মনসিংহ। এখান থেকে আমরা মাছের পোনা হোম ডেলিভারি দিয়ে থাকি এরকম প্যাকেটিং এর মাধ্যমে। আপনারা যারা মাছের পোনা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।